থাম্বনেল বা এই স্ক্রিন দেখে মোটামুটি বুঝতে পারছো যে আজকের এই পর্বে আমরা আলোচনা করব আপার প্রাইমারি নিয়ে। তোমাদের অনেকের মধ্যেই অনেক কনফিউশন ছিল, অনেক প্রশ্ন ছিল যে আপার প্রাইমারি পরীক্ষাটা কি, কি রকম ভাবে হবে। প্রথমেই বলে রাখি, আপার প্রাইমারির কথা আসছে কেন? কারণ পশ্চিমবঙ্গে এমন একটা অচলায়তনের মধ্যে চলছে যেখানে কোনো পরীক্ষা হওয়া সেটাই হচ্ছে মানে একটা এক্সাম হবে, এসএসসির এক্সাম হবে, সেটা অনেকটা সোনার পাথর বাটির মতো। এরকম একটা সিচুয়েশনে আজকে আমাদের স্টেট দাঁড়িয়ে আছে। তারপরেও আপনি হঠাৎ করে আপার প্রাইমারি নিয়ে বলছেন কেন? যারা রিসেন্ট খবরাখবর রাখো তারা জানো, কলকাতা হাইকোর্টের একটি বিশেষ বেঞ্চ তারা নির্দেশ দিয়েছেন যে আপার প্রাইমারি পরীক্ষা স্টেটকে নিতে হবে, upper primary tet পরীক্ষা নিতে হবে মার্চের মধ্যে। মার্চে পরীক্ষাটা যদি হয় তাহলে অবশ্যই পুজোর আগে পরে ইয়ে হয়ে যাবে, বিজ্ঞপ্তি চলে আসবে বা টোটাল যে এক্সাম যে ব্রসিওর সেটা প্রকাশ হয়ে যাবে। তাহলে আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। দেখো, আপার প্রাইমারির অভিজ্ঞতা কোথা থেকে আমাদের এসেছে। আগের বারে একটা আপার প্রাইমারি পরীক্ষা হচ্ছে দু হাজার ষোলো সালে, সেখানে একটা আপার প্রাইমারি টেট পরীক্ষা হয়েছে। তো সেটা থেকে প্রথমেই বলে রাখি, আপার প্রাইমারি জিনিসটা কি? প্রাইমারি মানে ওয়ান টু ফোর ফাইভ, এখন ফাইভ বলছে, আর আপার প্রাইমারি হচ্ছে six to eight, six to eight. এটা দেখবে সি টেট যারা দেয়, সেন্ট্রাল টেট যারা দেয়, তাদের part one, part two, part one আর পার্ট টু দুটো পার্ট আছে। সেইটা হচ্ছে পার্ট টুটা, মানে যেখানে সিক্স টু এইট, যেগুলো জুনিয়র হাই স্কুল, কেন সেটা মাধ্যমিক স্কুল হতে পারে, এইচএস স্কুল হতে পারে, সব জায়গাতে তো সিক্স টু এইট থাকবে। তো সেইখানের শিক্ষকতা করার একটা সুযোগ। তো এই আপার প্রাইমারি টেটটা কারা নেয়? না, এটা প্রাইমারি বোর্ড নেয় না, এটা স্কুল সার্ভিস কমিশন নেয়। প্রথম কথা, তোমরা থাম্বনেলে লেখাই রয়েছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন, তারাই পরীক্ষাটা নেয়। এটাতে কি ইয়ে থাকে, সিক্স টু এইট পড়ানোর সুযোগ থাকে, সিক্স টু এইট। এরপর মনের মধ্যে প্রশ্ন যে আপার প্রাইমারি টেট এই পরীক্ষাটা এটা কি, এটা কত নম্বরের পরীক্ষা, এটা কি থাকলে, কি যোগ্যতা থাকলে দেওয়া যায়, এটাতে কি সিলেবাস থাকে, এটাতে কিভাবে রিক্রুটমেন্ট হয়, এই নিয়ে হাজারো প্রশ্ন। তো সেটা নিয়ে আজকের এই আমরা এই সেশনটা করতে যাচ্ছি, যাতে তোমাদের একটা কমপ্লিট পিকচার আসে। এবং আমি এটা বলে রাখি, আপার প্রাইমারির প্রিপারেশন আমরা কিন্তু এই ইউটিউব চ্যানেলে করাবো এবং আমাদের কমপ্লিটলি ব্যাচও আসবে, আমাদের অনলাইন পেড ব্যাচও আসবে আপার প্রাইমারির উপরে, যেখানে ডিফারেন্ট টাইপসের টিচারদের দিয়ে আমরা কিন্তু এই সেশনটা করাতে থাকবো, আপার প্রাইমারি কিভাবে বেটার নাম্বার পাওয়া যায়। তো সেই আপার প্রাইমারি নিয়ে আজকের আলোচনা, upper primary tet, যে upper primary tet আবার বলছি হতে যাচ্ছে। অনেকেই দেখো একটা একটা নৈরাশ্যর মধ্যে আমাদের এখন এই মুহূর্তে যারা পরীক্ষার্থী তারা রয়েছে, কিন্তু মনে রাখতে হবে কোর্টের অর্ডার মানে সেটা কিন্তু মানতে হবে, কারণ সম্মানীয় অনারেবল কোর্ট যখন সেই অর্ডার দিয়েছেন তখন সেটা মানতে হবে, এবং সেটা যদি মানতে হয় তাহলে আপার প্রাইমারি টেট হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের মার্চে। তার আগে সমস্ত সমস্ত গেজেট সমস্ত কিছু কিন্তু তার আগে রেডি করে নিতে হবে গভর্নমেন্টকে। তো সেই জায়গাতে আমাদেরকে প্রিপারেশন কিন্তু শুরুতে এখন থেকে শুরু করে দিতে হবে। দেখো, আমরা যে আলোচনাটা করছি দু হাজার ষোলো সালে যে প্রাইমারি টেট পরীক্ষা হয়েছিল, মানে আপার প্রাইমারি টেট পরীক্ষা হয়েছিল, সেইটা অনুযায়ী সেখানে কি ছিল। তো এরপরে যদি কোনো গ্যাজেটে পরিবর্তন আসে বা কোনো সিস্টেমে পরিবর্তন আসে, সেটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু আপাতত যেটা রয়েছে এনসিটি নিয়ম মেনে যে পদ্ধতিটা রয়েছে পরীক্ষাতে, সেই পরীক্ষার পদ্ধতি নিয়ে আজকে আমরা আলোচনা করছি। এই ইয়েতে চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো, যে আজকেই প্রথমে এই সেশনটা দেখছো, তাদেরকে বলি আমরা এখানে ডিফারেন্ট টাইপস অফ এক্সামের প্রিপারেশন দিয়ে থাকি। বেসিক্যালি এটা ইংলিশের প্রিপারেশনের চ্যানেল, কিন্তু আমরা চেষ্টা করি আরো যে বিভিন্ন ইনপুটস গুলো আছে বা যে বিষয়গুলো আছে সেগুলো নিয়েও আলোচনা করার, কারণ এই চ্যানেলটা তোমাদের চ্যানেল। তোমাদের যদি কোনো ডাউট থাকে, তোমাদের কোনো যদি চাওয়া পাওয়া থাকে, সেটা অবশ্যই তোমরা বলবে, আমরা সেই অনুযায়ী এখানে কিন্তু সেশন নিয়ে আসি, কারণ এটা তোমাদের চ্যানেল। তাই নতুন বন্ধু কেউ থেকে থাকলে যে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন ও বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সদস্য তাদেরকে বলবো, প্রচুর ক্যান্ডিডেট রয়েছে যা যারা আপার প্রাইমারিটাকে একটা পাখির চোখ করছে, তাদের কাছে যাতে এই সেশনটা পৌঁছে যায় একটু শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাহায্য, তোমাদের পাশে থাকা নিয়েই আমাদের এগিয়ে চলা। তো চলো আজকের সেশন তাহলে টোটাল আপার প্রাইমারির ব্যাপারে আমি বিষয়টা বললাম, উচ্চ প্রাথমিক, বাংলায় যেটা বলে উচ্চ প্রাথমিক সিক্স টু এইট এর যে, তো এখানে আমরা কি কি তাহলে এই পর্বে আলোচনা করবো এটা সবার আগে জেনে নেওয়া দরকার। আমরা এখানে কি কি আলোচনা করতে যাচ্ছি, দেখো আমরা এখানে আলোচনা করতে যাচ্ছি একাডেমিক কোয়ালিফিকেশন। এই যে আপার প্রাইমারি পরীক্ষা, যে কোনো পরীক্ষার একটা কোয়ালিফিকেশন লাগে, যাই হোক মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, graduation, master degree, P H D, fifty five percent M এতে, বিভিন্ন রকমের এক্সামের বিভিন্ন রকমের যে ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াটা কি, এক্সাম সিলেবাস কি কি পড়বে। আমি তো প্রাইমারি টেটে দেখেছি দেড়শো নাম্বার, তাহলে আপার প্রাইমারি টেটে কি থাকবে, রিক্রুটমেন্ট প্রসেস, ঠিক আছে আমি টেট দিলাম, টেট পাস করলাম, তাহলে রিক্রুটমেন্টটা হবে কিভাবে, এইটা নিয়ে একটা প্রশ্ন থাকে। এই সমস্তটা নিয়ে কিন্তু আজকের আমাদের আলোচনা। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একদম সমস্ত ডাউট আমরা এখানে ক্লিয়ার করে দেবো। আবার বলছি সমস্ত ডাউট ক্লিয়ার করে দেবো, ওটা নিয়ে কোনো চাপ নেই, কিন্তু সেশনটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে প্রথমেই আমরা কি আসবো, একাডেমিক কোয়ালিফিকেশন। একাডেমিক কোয়ালিফিকেশন বা ক্রাইটেরিয়া, একজন আপার প্রাইমারি পরীক্ষার্থী হওয়ার জন্য তোমার কি কি কোয়ালিটি থাকতে হবে।
দেখো একাডেমিক কোয়ালিফিকেশনের মধ্যে আমি যদি ওই এজটা বলেছি, এজ হচ্ছে আপ টু ফর্টি ইউআর মানে general, forty three O B C, forty five S C S T. এটা রিক্রুটমেন্ট। টেটের জন্য নর্মালি কোনো এজ নেই, টেট যে কোনো বয়সে দেওয়া যেতে পারে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসে মানে হচ্ছে গিয়ে অংশগ্রহণ করতে গেলে নিয়োগ প্রক্রিয়াতে টেট পাস করলেই তো তুমি চাকরি সঙ্গে সঙ্গে পেয়ে যাবে না। You'll have to go through, you'll have to just pass a total process, complete process of recruitment. তাহলে এজটা এটা বোঝা গেল। শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে? Graduation fifty percent, graduation fifty percent, পঞ্চাশ শতাংশ নাম্বার লাগবে গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন মানে বিএ বা বিএসসি, যার যেরকম আছে, বিকম যেটা আছে। বিএ বিএসসি তে কি লাগবে? ফিফটি পার্সেন্ট লাগবে। এবারে এটা নিয়ে অনেকের ধারণা যে কি লাগবে, পাসে লাগবে, ওভারঅল লাগবে, নাকি অনার্সে লাগবে। আমি এটা বলে রাখছি, খুব জোরের সাথে বলছি, মানে according to two thousand sixteen gazette যেটা হয়েছে বা এনসিটি পশ্চিমবঙ্গে যেটা চলছে বা চলেছে, একদম মানে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এটা ভেবো না বাইরে কে কি বললে এইসব ভেবে লাভ নেই। পাসে থাকলে হবে, মানে শুধুমাত্র পাস কোর্সে যদি তোমার ফিফটি পার্সেন্ট থাকে তাহলে তুমি এলিজিবল। তোমার যদি অনার্সে থাকে, শুধু অনার্সে, পাস কোর্সে নেই, কোনো প্রবলেম নেই, তাতে তুমি এলিজিবল। অনার্স পাস মিলিয়ে আছে, অনার্স পাস মিলিয়ে আছে, তাতেও অসুবিধা নেই, যেটা খুশি, যেটাই তোমার নাম্বার বেশি সেটা দেবে, কারণ ওটাতে একটা মার্কস থাকে, যেটাতে নাম্বার বেশি। মনে করো তোমার অনার্সে সিক্সটি পার্সেন্ট আছে আর অনার্স পাস মিলিয়ে সিক্সটি নেই, ফিফটি আছে, তুমি শুধু অনার্স দেবে, কোনো চাপ নেই। তার সাথে বিএড, ব্যাচেলর অফ এডুকেশন, এটা তো লাগবেই। পোস্ট গ্র্যাজুয়েশন দেখো আরো কতটা ফ্লেক্সিবল। তোমার মনে করো গ্র্যাজুয়েশন নেই ফিফটি পার্সেন্ট, কোনো চাপ নেই, এমএ তে আছে, এমএসসি তে আছে, কোনো প্রবলেম নেই, তাতেও পরীক্ষা দিতে পারবে। Post graduation fifty percent plus B Ed, বিএডটা লাগবে, কারণ যেহেতু এটা এনসিটি শিক্ষার অধিকার আইন, সেই জায়গা থেকে এখানে কিন্তু তোমাকে বিএডটা কম্পালসারি, বিএড বা একটা অন্তত যে প্রফেশনাল কোর্স। তারপরে কি আছে, graduation plus D El Ed. Graduation course শুধু পাস হলেই হবে, যদি ডিএলএড থাকে, এইচএস দিয়ে তোমরা কেউ হয়তো ডিএলএড করেছো, তারপর গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন তোমার নেই ফিফটি পার্সেন্ট, হতেই পারে তুমি পাস করেছো, পাতি গ্র্যাজুয়েট, তোমার সাথে ডিএলএড আছে, হ্যাঁ তুমি আপার প্রাইমারি বসতে পারো, তুমি আপার প্রাইমারি বসতে পারো। Five percent relaxation for category candidate, five percent relaxation, এটা তো সব জায়গায় থাকে, পাঁচ পার্সেন্ট যে রিল্যাক্সেশনটা থাকে, মানে জেনারেল হলে ফিফটি পার্সেন্ট, ফর্টি ফাইভ হচ্ছে এসসি এসটি ওবিসি বা যে ক্যাটেগরি থাকে, এটা সব পরীক্ষাতে, এটা আপার প্রাইমারি বলে না। তাহলে বিষয়টা বোঝা গেল। তাহলে এইটা হচ্ছে বিষয়। আর যে বিষয়ে পরীক্ষা দেবে সেই বিষয়ে কিন্তু তোমাকে তিনশো নাম্বার, মিনিমাম তিনশো নাম্বার কিন্তু এটা পড়ে থাকতে হবে সেই সাবজেক্টটা গ্র্যাজুয়েশন স্তরে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এই হচ্ছে তোমার একাডেমিক কোয়ালিফিকেশন। কারণ নেই, কারো কোনো প্রশ্ন নেই, যদি প্রশ্ন আছে এখনই বলো, যদি প্রশ্ন আছে বলো।
কমেন্টে লেখো, আমি অবশ্যই কমেন্টে আনসার দেওয়ার চেষ্টা করবো। এইগুলো কে কি বললো সেটা জেনে লাভ নেই। আবার বলছে, অনেকেই বলছে এ আমার গ্রামের একটা দাদা বলেছে না অনার্স পাস একসাথে লাগবে, মানে ওভারঅল লাগবে, তাছাড়া পরীক্ষা দিতে পারবে না। একদম বাকওয়াস, এরকম কোনো বিষয় নেই। যে ফর্মটা ফিল আপ করবে সেখানে লেখা থাকে, এইটাই লেখা থাকে honours pass or others, slash দিয়ে অবলিক দিয়ে লেখা থাকে। তো এটা নিয়ে কোনো চাপ নেই। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল, এটা একাডেমিক কোয়ালিফিকেশন আমরা ক্লিয়ার করলাম। এরপরে আমরা কিসে আসবো? এক্সাম সিলেবাস। দেখো এক্সাম সিলেবাস প্রাইমারি টেটে আমরা কি দেখেছিলাম? প্রাইমারি টেটে আমরা দেখেছিলাম যে দেড়শো নম্বরের পরীক্ষা, পাঁচটা subject, C D P thirty, Bangla thirty, English thirty, math thirty আর হচ্ছে এনভিএস থার্টি। এখানে বিষয়টা একটু আলাদা, এটাও দেড়শো নম্বরে, টেট মানে ওয়ান ফিফটি, মাথায় রাখতে হবে, টেট মানে ওয়ান ফিফটি। তো এখানে আর্টস আর সায়েন্স, মনে করো আর্টস ল্যাঙ্গুয়েজ গ্রুপের তোমার সাবজেক্ট হতে পারে বাংলা, ইংরাজি, তোমার সাবজেক্ট সংস্কৃত হতে পারে, তোমার হিস্ট্রি জিওগ্রাফি সাবজেক্ট হতে পারে, যে কোনো এই ধরনের আর্টস বা ল্যাঙ্গুয়েজ গ্রুপের সাবজেক্টের জন্য কি কি থাকবে? চাইল্ড ডেভেলপমেন্ট, যেটা সিডিপি বলে, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, শিশুদেরকে পড়ানোর জন্য তোমার ওই যে যেটা প্রারম্ভিক শিক্ষা বা বাধ্যতামূলক শিক্ষা, সেখানে কিন্তু চোদ্দ বছর পর্যন্ত বিষয়টা রয়েছে এবং সেটা তাহলে আপার প্রাইমারি সেকশনের মধ্যে পড়ছে। তাহলে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড সাইকোলজি এটা পড়াতে হবে বা পেডাগজি পড়তে হবে, তিরিশ নাম্বার থাকবে। প্রশ্ন, যে পরীক্ষাটা হবে দেড়শো নম্বরের, বাংলা থাকবে তিরিশ, ইংলিশ থাকবে তিরিশ। এবারে যারা আর্টসের ক্যান্ডিডেট তাদের জন্য সোশ্যাল স্টাডিজ। আমার আগের বারের পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা বলছি, সোশ্যাল স্টাডিজে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, পলিটি বা কনস্টিটিউশন বলতে পারো, সব ধরনের নর্মাল একটা জেনারেল নলেজের পরীক্ষা। এবারে হয়তো কিছু পেডাগজিক্যাল কোয়েশ্চেন দেবে, আগের পরীক্ষাতে কিন্তু সেরকম পেডাগজিক্যাল প্রশ্ন ছিল না, যা আমরা আলোচনা করবো, আগের বারের সেটটাও আলোচনা করে দেবো। তো সেখানে হিস্ট্রি পাতি হিস্ট্রির প্রশ্ন, পাতি জিওগ্রাফির প্রশ্ন, পাতি পলিটির প্রশ্ন, এটা মাথায় রাখতে হবে। নর্মাল যেরকম তুমি একটা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, একটা গ্রুপ সির জন্য প্রিপারেশন, একটা রেলের পরীক্ষার জন্য প্রিপারেশন, সেই রকমের প্রশ্ন আছে। তাহলে ওইটা ষাট নাম্বার, টোটাল হয়ে গেল দেড়শো। তাহলে কি সায়েন্সেরও সেম? সায়েন্সেরও দেখো তিনটে সাবজেক্ট সেম, সিডিপি তিরিশ নাম্বার, বাংলা তিরিশ নাম্বার, ইংলিশ তিরিশ নাম্বার। এবার ওর কিন্তু এসএসটি এর যেমন ছিল, এর সোশ্যাল সায়েন্স আছে। কি কি থাকবে? Mathematics, physical science, life science, এটাতে ষাট, টোটাল থাকছে দেড়শো। তাহলে বিষয় বোঝা গেল, যার সায়েন্স স্ট্রিম, আর্টস স্ট্রিম। এবারে সায়েন্সের দুটো পার্ট থাকে, একটা হচ্ছে পিওর সায়েন্স, একটা বায়ো সায়েন্স, একটা পিওর সায়েন্স, একটা বায়ো সায়েন্স। যদি তোমার জীবন বিজ্ঞান, জুলজি, বোটানি এগুলো হয় তাহলে তোমার কিন্তু বায়ো সায়েন্সে যেতে হবে। তোমার ম্যাথামেটিক্স হচ্ছে বা ফিজিক্স, কেমিস্ট্রি, তাহলে সেখানে কিন্তু পিওর সায়েন্স আসবে। বিষয়টা বুঝে নাও, এইটা হচ্ছে সিচুয়েশন, এইটা সিনারিও, আর বাড়তি কিছু নেই। তাহলে আর্টস আর সায়েন্সের এইটা হয়ে গেল ভাগ আপার প্রাইমারি পরীক্ষার ক্ষেত্রে। আপার প্রাইমারি যে পরীক্ষা হতে যাচ্ছে সেখানে এইভাবে দেড়শো নম্বরের পরীক্ষা। নর্মাল যেটা তুমি প্রাইমারি টেটে দিয়েছিলে বা যে কোনো টেট পরীক্ষা, সি টেট দাও, সেন্ট্রাল টেট দাও, সেখানে কিন্তু দেড়শো নাম্বার থাকে, এটা মাথায় রাখতে হবে। সেই দেড়শো নাম্বারের পরীক্ষা, এখানে অন্য কিছু নেই। তাহলে এটা আমরা ক্লিয়ার করলাম।
এরপর এখানে কোয়ালিফাইং মার্কসটা জেনে নেওয়া দরকার। কোয়ালিফাইং মার্কস হচ্ছে sixty percent, ninety out of one fifty, five percent relaxation for category candidates, এটা তো তারা রিল্যাক্সেশন পায়, এটা আমাদের তো সংবিধানের নিয়ম, সেই জায়গায় তো এটা থাকবে। তাহলে কোয়ালিফাইং মার্কস কত? Sixty percent. Sixty percent মানে দেড়শোর কত হচ্ছে? নব্বই। দেড়শো নব্বই পেলে তুমি টেট পাস পাবে, একটা টেট পাস সার্টিফিকেট পাবে, যেটা লাইফ টাইম ভ্যালিডিটি এখন টেট পাস যদি if you pass TET. কিন্তু আমি আবার বলছি ওখানে যে নব্বই পাবে জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে বলছি, হয়তো কিছু ক্যাটাগরিতে নব্বই পেয়েও চাকরি পেয়েছে, কিন্তু জেনারেলের ক্ষেত্রে বলছি তাদের এই টেট পাস নব্বই পেয়ে টেট পাস করা তে তোমার ওই সার্টিফিকেটটা গলায় ঝুলিয়ে রাখা বা ওই ফাইলে রাখা ছাড়া কোনো কাজ হবে না। আমি আবার বলে দিচ্ছি, কি ভয়ঙ্কর প্রিপারেশন, কি ভয়ঙ্কর কম্পিটিশনের বাজারে আজকে আমরা দাঁড়িয়ে আছি, সেখানে কিন্তু তোমাকে ম্যাক্সিমাম নাম্বার করতে হবে। ওয়ান টোয়েন্টির আশেপাশে যদি নাম্বার থাকে তাহলে তুমি ইয়ে করতে পারো যে হ্যাঁ আমার এখানে একটা আশা আছে, চাকরির আশা আছে, এটা মাথায় রাখতে হবে। টেটের নাম্বারটা যদি একবার ভালো হয়ে যায় তাহলে কিন্তু তুমি কিন্তু এখানে এটা প্রাইমারির মতো নয়। প্রাইমারিতে যেমন কি থাকে যে পাঁচ পাঁচ দেড়শো দেড়শো পেলে পাঁচ, এইরকম বিষয়টা নেই, এরকম বিষয় নেই কিন্তু তোমাকে কিন্তু এখানে টেটটা মেন, টেট ভাইটাল। অন্তত দু হাজার ষোলো যে গ্যাজেট ছিল সেটা অনুযায়ী এখানে টেট বিভৎস important. If your TET number is high then nobody can stop you from getting the job. So TET, preparation of TET is very important for upper primary. Upper প্রাইমারিতে কিন্তু প্রাইমারির মতোই পাঁচ নম্বরের টেট মানে একটা নমিনাল নাম্বার দেওয়া হয়েছে এরকম নয়। তাহলে বোঝা গেল ষাট পার্সেন্ট এটা পাস। দেখো পাস শুধু করে আজকে কি লাভ হয় না, তোমাকে কিন্তু নাম্বার বেশি তুলতে হবে, কারণ এটা কম্পিটিশন এক্সাম, কম্পিটিটিভ এক্সাম, এখানে একটা কাট অফ থাকবে, সেই কাট অফ নব্বইয়ের ধারে কাছে থাকবে না, একশো কুড়ি একশো পঁচিশ সেইরকম জায়গায় তুমি দেখবে কাট অফ থাকবে, তাহলে সেই নাম্বারটা পেতে হবে। চাপ দিচ্ছি না আমি, আমি আসল ফ্যাক্টটা বলছি। আমার এরপর আপনি এত কিছু জানলেন কি করে, আপনি কেন এত সব কথা বলছেন? আগের বারের যে এক্সাম হয়েছে সেটা অনুযায়ী, সেটার যে আমার ইয়ে অভিজ্ঞতা সেখান থেকে বলছি, এটুকুই আমি বলতে পারি। তাহলে এটা হচ্ছে কোয়ালিফাইং মার্কস হয়ে গেল sixty percent, ninety out of one fifty, five percent relaxation for category candidates. এরপরে আমরা কি আসবো? এরপরে আমরা আসবো রিক্রুটমেন্ট প্রসেস। রিক্রুটমেন্ট প্রসেসটা কিভাবে হবে দেখো, কার কত নাম্বার বা কি বিষয় এটা নিয়েও জানাটা দরকার। দেখো আপার প্রাইমারি দেখবে বারবার বিভিন্ন জায়গা থেকে বলা হয় যে টেট পাস মানেই চাকরি নয়। টেট টেট হচ্ছে একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। যেমন তুমি মাধ্যমিক পাস করেছো, যেমন তুমি উচ্চ মাধ্যমিক পাস করেছো, after passing H S you when you you did not go anywhere for asking job. তুমি এইচএস পাস করার পরে তুমি কিন্তু কোথাও যে আমি এইচএস পাস করে আমাকে জব দিন, এটা তো করতে যাওনি। হ্যাঁ, কোনো জায়গায় ইয়ে হচ্ছে, পরীক্ষা হচ্ছে, সেখানে এইচএস কোয়ালিফিকেশন আছে, সেখানে তুমি এইচএস সার্টিফিকেট দিয়ে কাজের জন্য গেছো, সেটা ঠিক আছে। টেটটাও সেরকম, টেট হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। প্রচুর আমরা সবাই সি টেট পাস করেছি, কত মানে দুবার তিনবার ধরে আমরা পাস করেছি, কিন্তু আমরা কি কোথাও নিয়োগের সুযোগ সেভাবে পেয়েছি? না, সেভাবে পাইনি। মাথায় রাখতে হবে কেন পাইনি, কারণ টেট মানে ইয়ে নয়, আমি এটা বলতে পারি না, আমি এটা বলতে পারি না যে আমাকে নিয়োগ সঙ্গে সঙ্গে আমাকে নিয়োগ দিন, কারণ টেটটা হচ্ছে একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। কিন্তু পশ্চিমবঙ্গে এরকমটা হয় না বা অন্য রাজ্যে এটা হয় না, সেন্ট্রালের। এখানে টেট নিয়েছো মানে তোমাকে নিয়োগ দিতে হবে, নিয়োগ দিতে হবে। এটা কিন্তু এটা সিস্টেম ভাই, এটা এটা চলে। তো যখনই টেট হয়ে যাবে তখনই কিন্তু তোমাকে নিয়োগটা, নিয়োগের কথা ভাবতে হবে। তো এই টেটের নিয়োগটা কিভাবে হবে? টোটাল প্যানেলটা হবে একশো number, total one hundred marks. সেখানে টেট ওয়েটেজ ওই দেড়শো, এটা হচ্ছে চল্লিশ, দেড়শো নাম্বারে থাকবে চল্লিশ, মানে তুমি যদি ওয়ান ফিফটির ওয়ান ফিফটি পাও তাহলে চল্লিশ হবে। তুমি যদি মনে করো একশো কুড়ি পাও তখন তোমার যেরকম কাট অফ হবে বত্রিশ বা এরকম সামথিং এটা হবে। মানে টেটের নাম্বারটা কত ভাইটাল দেখো, যেটা প্রাইমারিতে এখানে ছিল পাঁচ, এটা তো মানবে, প্রাইমারিতে ছিল পাঁচ, সেটা এখানে চল্লিশ। মানে তোমার টেট যদি একশো তিরিশ হয়ে যায় আর তোমার কিছু যায় আসে না, তুমি অনেকটা এগিয়ে গেলে। Graduation twenty marks, graduation total hundred. এখানে কিন্তু স্ল্যাব আছে, প্রাইমারির মতো নয়। প্রাইমারিতে যেমন একদম সেই পার্সেন্টেজ ওয়াইজ কে যে নিরানব্বই পাবে সে একটু কম, আটানব্বই এরকম নয়, এটা স্ল্যাব আছে। সিক্সটি ওপরে যদি হয় তোমার হচ্ছে গিয়ে সিক্সটির নিচে হয় এরকম কুড়ি আঠেরো এরকম সিস্টেম আছে। এখানে কিন্তু কোনো ওই ধরনের পার্সেন্টেজের বিষয় নেই, একটা স্ল্যাব আছে যেরকম থাকে মাধ্যমিকে মনে করো কারো সিক্সটি পার্সেন্টের ওপরে, তো তখন তুমি সে দশ পেয়ে গেল, সিক্সটি পার্সেন্ট নিচে সে আট পেলো, এইভাবে আছে। তো গ্র্যাজুয়েশনের টোটাল কত থাকছে কুড়ি, এইচএসে থাকছে দশ, এমপিতে থাকছে দশ, বিএড ডিএলএড এ থাকছে দশ, আর ইন্টারভিউ দশ দশ। তাহলে টোটাল দেখো চল্লিশ কুড়ি ষাট দশ সত্তর দশ আশি দশ নব্বই দশ একশো। Final panel will be out of hundred, একশোর মধ্যে ইয়ে হবে, and will be one is to one point four against final vacancy. Final যে ভ্যাকেন্সি আসবে সেই ভ্যাকেন্সিতে one is to one point four রেশিওতে ইয়ে হবে। তাহলে বিষয় বোঝা গেল। তুমি টেট পাস করে গেলে, সাপোজ ধরে নিলাম টেটে তুমি একশো কুড়ি নাম্বার পেয়েছো, তুমি ওখান থেকে কত গেইন করছো বত্রিশ। এরপরে তোমার গ্র্যাজুয়েশনে সাপোজ আছে ফিফটি এইট পার্সেন্ট, তুমি পাবে আঠেরো। বোঝা গেল? এই রকমের একটা নাম্বার ইয়ে আছে। তারপরে তোমার এইচএসে হয়তো সিক্সটি পার্সেন্ট ওপর আছে, তুমি দশ পাবে। মাধ্যমিকে তোমার সিক্সটি পার্সেন্ট ওপর আছে, তুমি দশ পাবে। তোমার বিএড ডিএলএড এ সিক্সটি পার্সেন্ট ওপর আছে, তুমি দশ পাবে। ইন্টারভিউ তোমার ভালো হয়েছে, তুমি সেভেন পাবে বা আট পাবে বা নয় পাবে, যেরকম তোমার ইন্টারভিউ হবে, ওই ভাইবা ভোস অ্যাপটিটিউড টেস্ট যেটা হয় সেইভাবে তোমার টোটাল সিস্টেম প্যানেলটা তৈরি হবে। এরপরে তোমার একটা ভ্যাকেন্সি ডিক্লেয়ার করবে। মনে করো ভ্যাকেন্সি আছে one is to one point four, মানে হচ্ছে পাস করাবে, পাস করবে, একটা কাট অফ থাকে। দেখো আপার প্রাইমারি আগের বারের যে পরীক্ষা আছে তুমি দেখো, এটাকে তুমি বলতে পারো পশ্চিমবঙ্গের এমন একটা পরীক্ষা, এটা জেনে রাখা দরকার, যে পরীক্ষাটাতে প্রতিটা ক্যান্ডিডেটের কাছে মার্কশিট আছে। না, এটা কোর্ট বলার পরে মার্কশিট দিয়েছে এমন নয়, এটা প্রথমেই দিয়ে দিয়েছে, প্রথমেই সরকার দিয়ে দিয়েছে। যখন দু হাজার ষোলো সালে পরীক্ষা হয়, তারপরে যখন রেজাল্ট হয় দু হাজার সতেরো আঠেরো করে যখন রেজাল্টটা হয়, তখন কিন্তু তখনই মার্কশিট দিয়ে দিয়েছে। Each and every candidate of upper primary two thousand fifteen, they all have e marksheet, e marksheet. তুমি হয়তো পশ্চিমবঙ্গে খুব গুণে এমন কোনো পরীক্ষা দেখাতে পারবে না পশ্চিমবঙ্গ সরকার যেখানে মার্কশিট দিয়েছে, বুঝতে পারছো? হ্যাঁ, এরপর বলবে না মার্কস তো দিয়েছে না, সেটা কেস করার পরে দিয়েছে। এই কেস দিয়েছে, ইয়ে প্যানেল দেননি আপনি, ইয়ে দেননি, র্যাঙ্ক দেননি আপনি, নাম্বার জানেননি, তারপরে দিয়েছে। কিন্তু upper primary without any case পরীক্ষা হওয়ার, যেটা ওদের মানে এই নিয়োগটার ক্ষেত্রেই একমাত্র ঘটেছে, যেখানে আমি আমি সিডিপিতে কত পেয়েছি, আমি ইয়েতে কত পেয়েছি, তোমার এসএসটিতে কত পেয়েছি, আমি ইয়েতে ইংলিশে কত পেয়েছি, বাংলাতে কত পেয়েছি, সেটা কিন্তু আমার কাছে একটা মার্কশিট আছে, ই মার্কশিট আছে। তাহলে সেই জায়গাটাও হয়তো এবারেও হবে, কারণ এটা না হলে না হলে কবে এই যে লাস্ট যে রিক্রুটমেন্ট হলো, এই রিক্রুটমেন্টও হতো না যদি না এই জায়গাটা থাকতো। কারণ এখানে কিন্তু আর আর কিছু করা যাবে না, আমাকে একটা নাম্বার দিয়েছে, সেই নাম্বারকে তুমি কিভাবে কম্প্রোমাইজ করবে? আমি আবার বলছি, e marksheet without any any court case, আবার বলছি কোনো কোর্ট কেস ছাড়া দিয়েছে, এবং সেটা হাজার বার, মানে এটা টোটাল ইয়ে হয়েছে, মানে লাস্ট যে ইয়ে হয়েছে সেখানে প্রায় দশ থেকে বারো বার ভেরিফিকেশন হয়েছে, কতবার যে ভেরিফিকেশন, ইন্টারভিউ হয়েছে তিনবার, সেটা দুঃখের বিষয়। এটা তো অনেকেই বলতো যে unlucky unluckiest recruitment of West Bengal by West Bengal government, that is upper primary. এত কোর্ট কেসের হাডল পেরোতে হয়েছে, এত কোর্ট কেস। দু হাজার চোদ্দ পনেরোতে পরীক্ষা, লাস্ট রিক্রুটমেন্ট হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। লোক ধৈর্য রাখতে পারবে, মানুষটা চেঞ্জ হয়ে যাবে, দশ বছর ন বছরের অপেক্ষা, can you imagine? এটা হয়েছে। তো আমি সেটা বলছি, পাস্ট is past. এখন কোর্ট আছে, সম্মানীয় কোর্ট আছে, যে কিন্তু একটা সব জায়গায় মনিটরিং করছে। যেহেতু একটা অচলাবস্থা আছে, সেই রবি ঠাকুরের অচলায়তন পড়েছিলাম, যেখানে কমপ্লিটলি পুরো একটা অব্যবস্থা, সে অব্যবস্থার জায়গা থেকে কোথাও গিয়ে একটা বাঁচার জায়গা দিচ্ছে কোর্ট। তো যেহেতু কোর্ট সেই বাঁচার জায়গাটা দিচ্ছে, সেহেতু কিন্তু আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। তাহলে বিষয় বোঝা গেল। তাহলে আমি আবার বললাম, আপার প্রাইমারি দেড়শো নম্বরের পরীক্ষা, নব্বই পাস বেশি পেতে হবে। সিলেবাসে সেই সেম থাকছে, মানে বাংলা, ইংরাজি আর সিডিপি, এটা আর্টস সায়েন্স দুটোর ক্ষেত্রেই সেম। পার্থক্য হচ্ছে এসএসটি সোশ্যাল সায়েন্স, সায়েন্সের ক্যান্ডিডেটদের জন্য মানে ম্যাথামেটিক্স থাকছে, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, আর আর্টসের জন্য থাকছে history, geography and polity or constitution. তো এইটা হচ্ছে বিষয়। এটার মধ্যে দেড়শোর মধ্যে নব্বই পেলে পাস।
সবাই মোটামুটি পরীক্ষা দিতে পারবে, যাদের ফিফটি পার্সেন্ট আছে সেটা পাস অনার্স বা পাস অনার্স মিলিয়ে, যদি মাস্টার ডিগ্রিতে থাকে তাতেও চাপ নেই, যদি ডিএলএড থাকে তাহলে গ্র্যাজুয়েশন থাকলেই হবে। এই ধরনের সিনারিওটা নিয়ে পরীক্ষা হচ্ছে। তো এই বিষয়গুলো, আর তারপরে রিক্রুটমেন্ট প্রসেস, টেট খুব vital. It's not like primary TET. In primary TET only weightage was five, that means the TET was totally, it has nothing to do. But here upper primary, for upper primary one fifty number, if you score high, that means you are closer to the job. তোমার যদি টেট মার্কস ভালো হয়, যত ঝড় ঝাপটা ঝামেলা আসুক, তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিক্রুটমেন্টের দিকে এগোবে, এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। গ্র্যাজুয়েশনে তো টোয়েন্টি নাম্বার, এইচএস দশ, আবার বলছি ওই পার্সেন্টেজ যেরকম প্রাইমারিতে ছিল সেরকম নয়, স্ল্যাব আছে আঠেরো থেকে কুড়ি, ষোলো থেকে আঠেরো, এইরকম। তো সেইভাবে বিষয়টা থাকছে। তাহলে এই হচ্ছে টোটাল সিনারি। এরপরে তুমি বলবে যে ঠিক আছে এটা তো বললেন, এরপরে আপার প্রাইমারি ইয়ে কিভাবে প্রিপারেশন কিভাবে হবে, আমাদের ইউটিউব চ্যানেলের উপরে ভরসা রাখো, ডেফিনেটলি আমরা কিন্তু ক্লাস খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। আপার প্রাইমারি একদম রেগুলার বেসিসে ক্লাস ডিফারেন্ট টপিক্সের উপরে হবে, তোমাদেরকে পাশে থাকতে হবে, একটু শেয়ার করতে হবে চ্যানেলটা। দেখো তোমাদের জন্যই সব কিছু, তোমরা যদি পাশে না থাকো তাহলে কিন্তু আমরা কোনো সেই আমাদের এনকারেজমেন্ট বা সেই ক্লাস ভালো কন্টেন্ট নিয়ে আসার এনকারেজমেন্ট আসবে না। তো এটা আমার প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, তোমরা অবশ্যই আর কমেন্ট করবে যে এইটার বিষয়ে জানতে পারছে না, এইটা বলুন, এটা কি, অবশ্যই আমরা বলবো, অবশ্যই বলবো, বলতে আমরা বাধ্য। সেটা যদি তোমরা করতে পারো তাহলে অবশ্যই তোমাদের পক্ষেও ভালো হবে এবং আমরাও ক্লাস আবার নিয়ে আসবো। আপার প্রাইমারি আজকে আমার মেন টার্গেট ছিল তোমাদেরকে একটা আইডিয়া দেওয়ার যে আপার প্রাইমারি কি বিষয়টা কি, সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি তোমরা সেশনটা তোমাদের কাজে লাগবে, একটু শেয়ার করে দিও, পাশে থাকবে, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে এরকমই কোনো সেশন নিয়ে তোমাদের সাথে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। Thank you very much, ভালো থেকো, প্রিপারেশন চলতে থাক। আপার প্রাইমারি নোটিফিকেশন বেরোবে, তারপরে আমি প্রিপারেশন নেবো, তাতে কিন্তু হবে না। প্রিপারেশন শুরু করে দাও, তাহলে তুমি টেটে one twenty five number, one twenty number করতে পারবে। আর তখন যখনই রিক্রুটমেন্ট হোক তোমার কিন্তু ওই চাকরিটা পাকা থাকলো যে will get the job. Whenever recruitment process will start or will be started, you will get that particular chance. So that's why prepare for yourself, try hard, uh, study hard, so that you can achieve or you can score very good marks in upper primary tet. Here TET is very vital. It's not like primary TET. It's not like where only five number is there from TET. No, here forty number. That means out of hundred forty numbers from TET. Can you imagine?
TET is how much important, how much important TET is. So try hard, try hard, start preparation, start preparation. Just turn uh, your uh, page of your book and try to read. We'll definitely upload classes for upper primary in our YouTube channel, but you'll have to stay with us, support us by sharing the videos, by subscribing our channel, and definitely click the bell icon so that all the classes of our YouTube channel you can get or you can watch all those classes. Thank you very much. Thanks a lot. We'll definitely will meet you next class.